Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বিহার রাজ্যে অবস্থিত বুদ্ধগয়া, নালন্দা ও রাজগীরের একটি সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা ওখানে পৌঁছাবেন কি করে, ওখানে আপনারা কোথায় হোটেল নেবেন এবং হোটেলের কস্ট কীরকম হতে পারে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে, এবং বন্ধুরা আপনারা যদি বুদ্ধগয়া ও রাজগীর যান তাহলে কোথায় কোথায় সাইট সিন করবেন। এবং সবার লাস্টে বন্ধুরা আমি আপনাদের বলে দেবো যে আপনারা যদি সম্পূর্ণ একটি ট্যুর প্ল্যান বানান রুট ওয়াইজ, তাহলে কীরকম আপনাদের একটি ট্যুর প্ল্যান হওয়া উচিত এবং আপনাদের বাজেট কীরকম থাকা উচিত। তো এইসবই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধুরা। তাই বলছি ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে। আর আশা করছি বন্ধুরা, যদি আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখেন তাহলে অন্য কোনো ভিডিও দেখবার আপনাদের আর কোনো প্রয়োজন হবে না। এই একটি ভিডিওর মাধ্যমেই আপনারা টোটাল ইনফরমেশান পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করবার আগে বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলে দিই, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এইরকম টাইপের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু সাহায্য পান তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টসে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই বলি যে আপনারা রাজগীর পৌঁছাবেন কী করে। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু আমাদের জার্নি স্টার্ট করব বুদ্ধগয়া থেকে। তো আপনাকে প্রথমে বুদ্ধগয়া পৌঁছাতে হবে। তার জন্য বন্ধুরা আপনারা হাওড়া বা কলকাতা থেকে অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা রাতের বেলায় ট্রেন ধরুন এবং সকাল সকাল আপনারা চলে আসতে পারবেন সোজা গয়া জংশনে। এই ট্রেনের টাইমিং যদি বন্ধুরা আপনারা দেখতে চান, এই অ্যাপটার লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে
দিয়ে দেবো। আপনারা চাইলে ওখান থেকে ট্রেনের টাইম টেবিল এবং যদি আপনারা মনে করেন তাহলে ওখান থেকে ট্রেনের টিকিট বুকিংও করতে পারেন।
তো আপনারা গয়া চলে এসছেন, এবার কথা হচ্ছে হোটেল নেবেন কোথায়। তো দেখুন, আপনারা চাইলে গয়া রেল স্টেশনের আশেপাশেও হোটেল নিতে পারেন, যার কস্ট মোটামুটি আপনার 500 থেকে 1000-1500 টাকার মধ্যে আপনারা ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। আপনারা বুদ্ধগয়াতেও হোটেল নিতে পারেন। স্টেশনের বাইরে থেকে একটি অটো ধরে আপনার 40 টাকা পার হেড ভাড়া পড়তে পারে। আপনারা সোজা চলে আসবেন বুদ্ধগয়া। ওই বুদ্ধগয়াতেও বন্ধুরা আপনারা চাইলে হোটেল নিতে পারেন। কস্ট মোটামুটি ওই সেম 500 থেকে 600 টাকা থেকে শুরু করে আপনি 1000-1500 টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। এবার আসি খাওয়া দাওয়া। তো ওখানে মোটামুটি আপনারা ভেজ নন ভেজ সব রকমই আইটেম পেয়ে যাবেন। 100 টাকা থেকে শুরু করে 150-200 টাকার মধ্যে আপনি থালি পেয়ে যাবেন। আর ব্রেকফাস্ট বা স্ন্যাক্সের জন্য আপনারা 50 টাকা ধরে রাখতে পারেন। তো এবার আসি বন্ধুরা যে আপনারা বুদ্ধগয়ার কোথায় কোথায় সাইট সিন করবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা যেদিন যাচ্ছেন সেদিন সকালবেলায় আপনারা হোটেলে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে
ব্রেকফাস্ট করে নিয়ে আপনারা হোটেলের বাইরে থেকে
একটি অটো রিক্সা রিজার্ভ করে নিতে পারেন, যার ভাড়া পড়বে 600 টাকার মতো। প্রথমেই আপনাকে নিয়ে যাবে মেট্টা বুদ্ধা রাম টেম্পল। ওখানে কিছুটা টাইম স্পেন্ড করবার পর বন্ধুরা আপনারা বেরিয়ে পড়তে পারেন কার্মা টেম্পল বা থাই মনেস্ট্রি দেখতে। তারই পাশে অবস্থিত বন্ধুরা বুদ্ধিস্ট টেম্পল। তারপরেই আপনারা বেরিয়ে পড়তে পারেন দি গ্রেট বুদ্ধা স্ট্যাচু দেখতে। এই স্ট্যাচুটার উচ্চতা হচ্ছে 80 ফুট। সেখানে কিছুটা টাইম স্পেন্ড করুন, ফটো ফটো তুলুন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন থাই টেম্পল বা নাগায়ুর পালেয়াল মনেস্ট্রি দেখতে। এরপর বন্ধুরা আপনারা বেরিয়ে পড়তে পারেন থাই মনেস্ট্রি দেখতে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন রয়্যাল ভুটান মনেস্ট্রি দেখতে। এরপর আপনাদের নিয়ে যাবে সবার লাস্ট ডেস্টিনেশন মহাবোধি টেম্পল ঘুরতে। এই মহাবোধি টেম্পলে বন্ধুরা আপনারা কিছুটা টাইম স্পেন্ড করুন, মোটামুটি আপনাদের সন্ধ্যা হয়ে যাবে আপনাদের হোটেলে ফিরতে। তো সেই দিন রাত্রেরটা আপনারা গয়ার হোটেলেই স্টে করে যান এবং তার পরের দিন
বেরিয়ে পড়তে পারেন বুদ্ধগয়া থেকে রাজগীরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা যদি ট্রেনে করে যেতে চান
তাহলে কিন্তু রাত্রি 1:30টার সময় আপনাকে ট্রেন ধরতে হবে। আপনাকে সকাল 6টার মধ্যে আপনাকে রাজগীর স্টেশনে পৌঁছে দেবে, যা স্লিপার ক্লাসের ভাড়া পড়বে 145 টাকার মতো। আর বন্ধুরা যদি আপনারা বাসে করে আসতে চান তাহলে আপনারা বুদ্ধগয়ার বাস স্ট্যান্ড থেকে বাস ধরে নিতে পারেন। ওখান থেকে আপনার রাজগীরের দূরত্ব হচ্ছে 67 কিলোমিটার, যার ভাড়া পড়বে
120 টাকার মতো। তো বন্ধুরা, এই বুদ্ধগয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা মোটামুটি 15 থেকে 20 মিনিট অন্তর রাজগীর যাওয়ার বাস পেয়ে যাবেন। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করবো বন্ধুরা, আপনারা ট্রেনে করে আসুন বা বাসে করে আসুন, আপনারা চেষ্টা করবেন যাতে রাজগীরে আপনারা সকাল সকাল পৌঁছাতে পারেন। তো বন্ধুরা, আপনারা রাজগীরে চলে এসেছেন, এবার কথা হচ্ছে হোটেল নেবেন কোথায়।
তো বন্ধুরা আপনারা চাইলে রাজগীর রেল স্টেশনের আশেপাশে হোটেল নিতে পারেন, যার কস্ট মোটামুটি আপনার 500 থেকে 1000 টাকার মধ্যে আপনি ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়া বন্ধুরা ওই বুদ্ধগয়াতে যেরকম খাওয়া দাওয়ার কস্ট আপনারা পে করেছেন সেরকমই কস্ট আপনার রাজগীরেও পড়তে পারে।
পরের দিন আপনারা রাজগীর পৌঁছে গেছেন, এবার কথা হচ্ছে রাজগীরে আপনারা কোথায় কোথায় সাইট সিন করবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা দ্বিতীয় দিন সকাল সকাল রাজগীর পৌঁছে গেলেন, হোটেলে ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আপনারা বেরিয়ে পড়তে পারেন
নালন্দার উদ্দেশ্যে। তো আপনারা আপনাদের হোটেলের বাইরে থেকে একটি টোটো বুকিং করে নিন, যার কস্ট পড়বে আপনার 400 টাকার মতো। আপনাকে সোজা পৌঁছে দেবে নালন্দা স্টপের ওখানে। ওখান থেকে আরেকটি টোটো ভাড়া করে নেবেন, 10 টাকা পার হেড নিতে পারে, ওরা আপনাকে পৌঁছে দেবে নালন্দা ইউনিভার্সিটির ওখানে।
তো দ্বিতীয় দিন আপনারা নালন্দা বিশ্ববিদ্যালয় আপনারা ভালো করে এক্সপ্লোর করে নিন। এই দিন আপনাদের অন্য কোথাও আর করবার প্ল্যানিং থাকবে না।
সন্ধেবেলার দিকে আপনারা আপনাদের হোটেলে ফিরে যান এবং সেই দিন সকাল সকাল শুয়ে পড়ুন এবং তার পরের দিন সকালবেলায় ফ্রেশ ফ্রেশ হয়ে আপনারা সোজা বেরিয়ে পড়তে পারেন
রাজগীর জুয়ের উদ্দেশ্যে। এখানে একটা কথা বন্ধুরা আমি আপনাদের বলে দিই, যদি আপনারা অনলাইনে টিকিট কাটেন তাহলে মিনিমাম 3 দিন আগে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা। আর বন্ধুরা যদি আপনারা অফলাইনে টিকিট কাটতে চান তাহলে কিন্তু সকাল 6টার মধ্যে আপনাকে রাজগীর জুয়ের মধ্যে ঢুকতে হবে। আমি এখানে আপনাদের সাজেস্ট করব বন্ধুরা, আপনারা 3 দিন আগে অনলাইনে টিকিটটা বুকিং করে নিন। তো বন্ধুরা তৃতীয় দিন সকালবেলায় আপনারা ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আপনারা আপনাদের হোটেলের বাইরে থেকে একটি টোটো ধরে নিতে পারেন, যার ভাড়া নেবে 40 টাকার মতো। আপনাকে সোজা পৌঁছে দেবে রাজগীর জুয়ের উদ্দেশ্যে। জুয়ের এন্ট্রি ফি বাবদ আপনার পড়তে পারে 200 টাকার মতো, আর আদার্স অ্যাক্টিভিটির জন্য আপনাকে 300 টাকা হাতের মধ্যে রেখে দিতে হবে। যেমন গ্লাস ব্রিজ আছে, জু সাফারি আছে, বা সাসপেনশন ব্রিজও আপনারা যেতে পারেন, তার জন্য আলাদা কস্ট আপনাকে পে করতে হতে পারে। সেই কারণে আমি আপনাদেরকে 350 টাকা, 300-350 টাকা হাতে রেখে দিতে বললাম। তো বন্ধুরা পুরোপুরি এক্সপ্লোর করতে আপনার 7 থেকে 8 ঘন্টা টাইম লাগতে পারে। তো সন্ধেবেলার দিকে আপনারা আপনাদের হোটেলে ফিরে যান এবং সেই দিন রাত্রেরটা আপনারা একটু সকাল সকাল শুয়ে পড়ুন এবং ফোর্থ ডে আপনারা বেরিয়ে পড়তে পারেন রাজগীরের লোকাল সাইট সিন ঘোরবার উদ্দেশ্যে। বন্ধুরা আপনারা চতুর্থ দিন একটু সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আপনারা আপনাদের হোটেল থেকে চেক আউট করে নিয়ে হোটেলের বাইরে থেকে একটি টাঙা গাড়ি রিজার্ভ করে নিতে পারেন, যার ভাড়া আপনার পড়তে পারে 550 থেকে 600 টাকার মতো। প্রথমেই আপনাদেরকে নিয়ে যাবে সোম ভাণ্ডার বা স্বর্ণ ভাণ্ডার ঘোরাতে। তারপর বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাবে জরাসন্ধের আখড়া দেখতে। তারপর আপনাকে নিয়ে যাবে শ্রীকৃষ্ণ রথের চাকার দাগ দেখাতে। ওখানে কিছুটা টাইম স্পেন্ড করবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন মনিয়ার মঠ দেখতে। এবং সবার লাস্টে বন্ধুরা আপনারা বেরিয়ে পড়তে পারেন ঘোড়াকুটোরা লেক দেখতে। এখানে চাইলে বন্ধুরা আপনারা বোটিংও করতে পারেন। তারপর বন্ধুরা আপনারা চাইলে যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে আপনারা রোপওয়েরও মজা নিতে পারেন। ওখানে গিয়ে আপনারা লাঞ্চ করে নিয়ে আপনারা রোপওয়ে ঘুরে নিন, যার কস্ট পড়বে আপনার 100 টাকার মতো। আপনাকে একদম টপে নিয়ে যাবে, সেখানে একটি শান্তিস্তূপা অবস্থিত আছে। আপনারা সেই শান্তিস্তূপা ভালো করে ঘুরে নিয়ে তারপর রোপওয়ে করেই ব্যাকে ফিরে যান এবং সেই দিনই আপনারা রিটার্ন করে যান বখতিয়ারপুর স্টেশনের উদ্দেশ্যে।
এই ভুক্তিয়ারপুর থেকেই আপনারা আপনাদের বাড়ি আসবার ট্রেন পেয়ে যাবেন। 8:55 ট্রেনটি আপনাকে নামাবে চিতপুর রেল স্টেশনে সকাল 5:15-য় এবং 10:21-এর যে ট্রেনটি আছে ওটা আপনাকে নামাবে হাওড়া স্টেশনে সকাল 6:40 AM, যা স্লিপার কস্টের ভাড়া পড়বে আপনার 320 টাকার মতো।
তো এবার আসি বন্ধুরা যে রাজগীর যাওয়ার সবথেকে বেস্ট টাইম কোনটা। দেখুন বন্ধুরা, রাজগীর কিন্তু বিহারে অবস্থিত। তো বিহারে কিন্তু গ্রীষ্মকালে ভালোই গরম থাকে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব বন্ধুরা যে আপনারা গ্রীষ্ম এবং বর্ষা বাদে আপনারা যে কোনো সময় রাজগীর ঘুরে আসতে পারেন। আর শীতকালের দিকে গেলে তো সবথেকে বেস্ট হয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আপনারা ঘুরে মজা পাবেন, কোনো অসুবিধা হবে না।
তো এবার আসি বন্ধুরা, যদি আপনারা বুদ্ধগয়া, রাজগীর ও নালন্দা যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান
তাহলে কতদিনের স্টে বানাবেন এবং আপনাদের বাজেট কত হওয়া উচিত, সো চলুন দেখে নেওয়া যাক। আপনারা এইরকমভাবে প্ল্যানিং করতে পারেন। ফার্স্ট ডেতে আপনারা গয়া পৌঁছে গেলেন এবং সেদিনটা আপনারা বুদ্ধগয়ার সব সাইট সিনগুলো কমপ্লিট করে নিলেন। দ্বিতীয় দিন বন্ধুরা আপনারা বুদ্ধগয়া থেকে বাসে করে পৌঁছে গেলেন রাজগীরে এবং সেদিন আপনারা নালন্দাটা ঘুরে নিতে পারলেন। তৃতীয় দিন আপনারা বন্ধুরা রাজগীর জুটা ভালো করে ঘুরে নিলেন এবং চতুর্থ নম্বর দিন আপনারা হোটেল থেকে চেক আউট করে নিয়ে রাজগীরের লোকাল সাইট করে নিয়ে সন্ধেবেলার দিকে আপনারা আপনাদের বাড়ির উদ্দেশ্যে রিটার্ন করে যেতে পারেন। এবার আসি বন্ধুরা বাজেটে। তো বন্ধুরা যদি আপনারা তিনজনের গ্রুপে একটি টিম বানান তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে 4300 থেকে 4400 টাকার মধ্যে। এখানে কিন্তু বন্ধুরা আমি ট্রেনের ফেয়ার কিন্তু অ্যাড করে দিয়েছি, আপনাদের আর আদার্স কোনো ফেয়ার অ্যাড করতে হবে না। এখানে পজ করে আপনারা বাজেটটা ভালো করে দেখে নিন। আর কোনো যদি আপনাদের সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্টস করে জানান, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়া। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা একটু হেল্পফুল হয় তাহলে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and good bye.